আইসিসিআর জেনারেল এবং আইসিসিআর আয়ুশ এই দুইটা স্কলারশিপের মধ্যে পার্থক্য কী কী, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। অলরেডি আমি প্রায় বিশ থেকে পঁচিশ জনের কাছ থেকে এই কোয়েশ্চেনটা পেয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আইসিসিআর জেনারেল এবং আইসিসিআর আয়ুষের মধ্যে পার্থক্য কী কী। আসলে স্কলারশিপ একটাই, আইসিসিআর অর্থাৎ Indian Council for Cultural Relations থেকে যে স্কলারশিপটা দেওয়া হয় এটা হচ্ছে আইসিসিআর স্কলারশিপ। এর আন্ডারে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে জেনারেল ব্রাঞ্চ, একটা হচ্ছে আয়ুষ ব্রাঞ্চ। আয়ুষটা পরে অ্যাড করা হয়েছে, এই জন্য যে আইসিসিআর স্কলারশিপটা এটাকে আমি জেনারেল ধরছি। তো যাই হোক, জেনারেল ব্রাঞ্চে অর্থাৎ আপনি আইসিসিআর স্কলারশিপে, যেটাকে সবাই আইসিসিআর স্কলারশিপ হিসেবে চিনে, ওইটাতে আপনি অনেকগুলো সাবজেক্টে আবেদন করতে পারেন। আপনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আবেদন করতে পারবেন, আপনি ফার্মাসিতে আবেদন করতে পারবেন, আপনি সায়েন্সের পিওর সাবজেক্টে আবেদন করতে পারবেন, আপনি সোশ্যাল সায়েন্সের বিভিন্ন সাবজেক্টে আবেদন করতে পারবেন। সো অনেক অনেক সাবজেক্টে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু আইসিসিআর আয়ুষে আপনি কেবল পাঁচটা সাবজেক্টে আবেদন করতে পারবেন। এখানে আয়ুষ শব্দটার পেছনে লুকিয়ে আছে যে সাবজেক্টগুলোতে আবেদন করতে পারবেন, যেমন A Y U S H অর্থাৎ আয়ুষ। এতে আপনি আসবে আয়ুর্বেদা, ওয়াইতে আসবে যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথি, ইউতে আসবে ইউনানি, এসতে সিদ্ধা এবং এইচতে হোমিওপ্যাথি। অর্থাৎ আপনি Bachelor of Ayurvedic Medicine and Surgery, Bachelor in Unani Medicine and Surgery, Bachelor in Homeopath Medicine and Surgery, Bachelor in Siddha Medicine and Surgery and Bachelor in Yoga, এই পাঁচটা সাবজেক্টে আপনি আয়ুষে আবেদন করতে পারবেন। সো এটা হচ্ছে বেসিক ডিফারেন্স। তারপর আসে আমি স্কলারশিপের সময়কাল। আপনি যদি জেনারেল স্কলারশিপে আবেদন করেন এবং স্কলারশিপ পান, তাহলে সাধারণত দেখা যায় যে আপনি তিন থেকে চার বছরের স্কলারশিপ পাবেন কোর্স ভেদে। আপনি যদি জেনারেলে তিন বছরের যে পিওর সাবজেক্টগুলো, স্পেশালি অনার্সের যে সাবজেক্টগুলো, আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা সোশ্যাল সায়েন্সের যে কোনো একটা সাবজেক্ট বা ম্যানেজমেন্ট, বিজনেস রিলেটেড যে কোনো সাবজেক্ট, ওই সাবজেক্টগুলো সাধারণত তিন বছরের হয়ে থাকে, তিন বছরের অনার্স কোর্স। সো ওইসব ক্ষেত্রে আপনি তিন বছরের জন্য স্কলারশিপ পাবেন। আর যদি আপনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পান বা ফার্মাসি পান, তো ওইসব ক্ষেত্রে আপনি চার বছরের স্কলারশিপ পাবেন। এটা হচ্ছে আইসিসিআর জেনারেলের স্কলারশিপ এর সময়কাল। আর আপনি আয়ুষে সাধারণত সাড়ে পাঁচ বছরের স্কলারশিপ পাবেন, কেননা আয়ুষের যে সাবজেক্টগুলো, প্রত্যেকটা সাবজেক্টের কোর্স হচ্ছে সাড়ে পাঁচ বছর সময় ধরে চলে আর কি, ব্যাচেলর অফ যোগা ছাড়া। আর ইয়োগাতে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কেউ আসতে আমি শুনিও নি। সো ইয়োগাতে ইয়োগা ছাড়া বাকি সবগুলো সাবজেক্ট মোটামুটি সাড়ে পাঁচ বছরের হয়ে থাকে, তাই আপনাকে সাড়ে পাঁচ বছরের স্কলারশিপ দেবে। এটা হচ্ছে আরেকটা পার্থক্য। আর এখন আমি যদি বলি যে দুইটা স্কলারশিপের অ্যামাউন্টটা কি সমান? হ্যাঁ, দুইটা স্কলারশিপের অ্যামাউন্টটা একদম সমান। আপনি দুইটা স্কলারশিপের ক্ষেত্রেই টিউশন ফিস ফ্রি পাবেন, হোস্টেল ফিস ফ্রি পাবেন, সাথে আপনি প্রতি মাসে যে স্টাইপেন্ডটা পাবেন ওইটাও দুইটা স্কলারশিপের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম। সো এখানে অ্যামাউন্টের কোনো ভেরিয়েশন নাই, বাট আপনার কোর্সের ভেরিয়েশন আছে। আপনি আয়ুষে অ্যাপ্লাই করলে শুধুমাত্র আয়ুষের সাবজেক্টগুলো পাবেন, জেনারেল অ্যাপ্লাই করলে আয়ুষের সাবজেক্ট ছাড়া বাকি সবগুলো সাবজেক্টের যে কোনো একটা বা দুইটাতে আপনি আবেদন করতে পারবেন। আর তেমন কোনো পার্থক্য নেই। আবেদনের ক্ষেত্রেও আপনি জেনারেলের ক্ষেত্রে এবং আয়ুষের ক্ষেত্রে একই ধরনের ডকুমেন্টস লাগবে। হ্যাঁ, আরেকটা বেসিক পার্থক্য হচ্ছে আপনি যদি জেনারেল স্কলারশিপের জন্য আবেদন করেন তাহলে আপনার একটা ইংলিশ টেস্ট দিতে হবে, এপিটি টেস্ট দিতে হবে, যেটা আয়ুষের ক্ষেত্রে লাগবে না। দুইটা স্কলারশিপের ক্ষেত্রে একটা এসে লিখে সাবমিট করতে হবে, যেটা আপনি যখন আবেদন করবেন তখন সাবমিট করে দিবেন। কিন্তু পরবর্তীতে যে পরীক্ষাটা হয় এটা জেনারেলের ক্ষেত্রে হবে, কিন্তু আয়ুষের ক্ষেত্রে ওই এক্সামটা হবে না। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করবো যে আইসিসিআর আয়ুষের সাবজেক্টগুলোর ভ্যালু কেমন বা কোন কোন সাবজেক্ট চুজ করা উচিত আপনাদের ক্ষেত্রে, আর কোন কোন সাবজেক্টে বর্তমানে ভারতে বেশি স্টুডেন্ট নিচ্ছে, আর ওই সাবজেক্টগুলোর ফিউচার কি হতে পারে। সো এর পরবর্তী ভিডিওতে আমি এই রিলেটেড আলোচনা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি, বাই।